এইভাবে রান্না করলে যদি ভাতের প্লেট একেবারে পরিষ্কার করে ফেলে, তাইলে এত কাঠখড়ি পুড়িয়ে এত কষ্ট করে রং বেরঙের রান্না করার দরকারটা কী? এইভাবে রান্না করে দেবো, ব্যাস পুরো প্লেটের ভাত শেষ। দেখো কেমন গপ গপ করে খেয়ে নিচ্ছে। আর রান্নাটাও কিন্তু খুব সহজ। কীভাবে রাঁধতে হবে, কতটা মশলা দিতে হবে, কী কী মশলা দিতে হবে, এত কিছু ভাবার কোনো দরকার নেই। ঘরে যে মশলা আছে ওই মশলা দিয়ে রান্না করলেই যথেষ্ট। আমি তো এইভাবেই রান্না করেছি। দেখুন কত সহজ। মাছটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তেলে দিয়ে একটু ভেজে নেব। একেবারে কালা ভুনা করার দরকার নেই, জাস্ট একটু সামান্য ভেজে নিলেই হবে। একটু এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেন কাঁচা ভাবটা একটু চলে যায়। ভাজা হয়ে গেলে ওটা উঠিয়ে এক সাইডে রেখে দিতে হবে। অন্য সময় মাছ ভাজতে গেলে মনে হয় যেন মাছ ভাজতে আসিনি, হিমালয় জয় করতে এসেছি। মাছগুলো ভেঙে যাচ্ছে, লবণ হলো নাকি ঝাল হলো নাকি হলুদ হয়ে গেল, কত কি টেনশন থাকে। এই রান্নার ক্ষেত্রে কিন্তু ওই টেনশনটা একেবারেই নেই। ব্যাস মাছ ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নিয়েছি। ওই একই প্যানে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব বেশি ভাজা দরকার নেই, একেবারে যে গোল্ডেন করতে হবে কিংবা চাঁদি করতে হবে এমনটা কিন্তু নয়। একটু নরম হয়ে আসতেই আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। বাকি মশলা বলতে ঘরে যেগুলো থাকে সেগুলোই, একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা, একটু জিরে গুঁড়ো। এরপর আবার একটু ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেলে এই মশলাটাকে আমি উঠিয়ে নেবো। এটাকে কিন্তু আবার বেটে নেবো কিন্তু, নইলে অন্য সময় দেখা যায় যে এইভাবে করে রান্না করলে পেঁয়াজগুলো কেমন যেন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আমার মেয়ে আবার পেঁয়াজ একদম পছন্দ করে না, তাই ওর জন্য বেটে দেবো। এই টেকনিকটা ব্যবহার করেছি, এটা কিন্তু খুব কাজে এসছে। পেঁয়াজগুলোও দেখতে পাই না, আরামসে খেয়ে নেয়। এরপরে এই যে মশলাটা আমি তৈরি করছি, এইটা কিন্তু আমার মশলা নয়, আমি একজন আপুর দেখেছিলাম যে এইভাবে করে মাছ রান্না করছে। জানি না কেমন হবে, আজকে প্রথম করে দেখছি, দেখি যদি ভালো হয় আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই, আর যদি খারাপ হয় সেটাও বলে দেবো। তবে রান্না করার পর যখন খেয়েছিলাম কিন্তু দুর্দান্ত লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। একটু পরা জিরে আর এক চামচের মতো কাঁচা চাল, চাল আর জিরেটাকে ভালো করে ভেজে শিলবাটাতে গুঁড়ো করে নিয়েছি। এদিকে ওই একই প্যানে আরেকটু তেল দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছিলাম ভাজতে, কিন্তু আলুটা যখন দিয়েছিলাম ক্যামেরাটা অন ছিল না। এরপর যে মশলাটা আমি বেটে নিয়ে এলাম ওটাও দিয়ে দিলাম। ভালো করে আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে, যেন আলুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। এরপর দিলাম এক বোতল পানি। পানিটা দিয়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেলো, আর কিছু না। এরপর ঢেকে দেবো। তারপরে যে মশলাটা আমি তৈরি করলাম ওই যে জিরে আর চাল দিয়ে ওইটা দিয়ে দেবো। ওইটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, খেতেও বেশ ভালো লেগেছে। কিন্তু অবশ্যই বাড়িতে এই মশলাটা দিয়ে মাছ আলু রান্না করে দেখবেন, ভালো লাগবে। আমি অবশ্য প্রথমবার ট্রাই করেছিলাম, কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। এই দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আমার রান্নাটাও কমপ্লিট।
সর্বশেষ যেটা না বললেই নয়, রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দিবেন, আর ভিডিওটি কিন্তু শেয়ার করবেন বেশি বেশি। তো চলুন আজকের এই সুন্দর রেসিপিটা দিয়ে, মানে মাছ আলুর ঝোল দিয়ে দুটো ভাত খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।